বন্ধুরা, আজকে তিন তিনটে গাছের আপডেট নিয়ে আমি চলে আসলাম। এই জবা গাছটা কয়েকদিন আগেই এনে বসানো, এরই মধ্যে কত সুন্দরভাবে বাড়ছে, নতুন অনেক কুড়িও কিন্তু এসেছে গাছটায়। অবশেষে আমার সাদা জবা বসানোর স্বপ্ন পূরণ হলো। এর আগেও দুবার বসিয়েছিলাম, সেগুলো মরে গেছে। অবশেষে এই গাছটাতে নতুন কুড়ি এসেছে, আর আশা করি কয়েকদিনের মধ্যে এগুলো ফুল ফুটে যাবে। আমার বাগানের এই যে এই জাতের লঙ্কা গাছটা আছে, এটা কিন্তু অসম্ভব ভালো জাতের একটা লঙ্কা। এর আগে অনেক লঙ্কা হয়ে গেছে যেগুলো তুলে নেওয়া হয়েছে, আবার কিন্তু নতুন অনেক ফুল এসেছে। একটা লঙ্কা আমি পাকিয়ে রোদে রেখে দিয়েছি, সেটা থেকে বীজ বার করব এবং নতুন চারা তৈরি করব বলে রেখেছি। বীজগুলো মাটিতে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই মাটিতে দিয়ে দেব। মাত্র দুদিন আগেই এই গাছগুলো বসিয়েছি। এখানে আছে দুটো লঙ্কা গাছ আর দুটো বেগুন গাছ। সবেমাত্র বসানো তো, গাছগুলো এখনও মাটির সাথে ঠিকঠাকভাবে ধরে উঠতে পারেনি। চলো বন্ধুরা, আমার গার্ডেনিংয়ের আপডেট ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।